Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
মুঠোফোন ভুলতে আপনার শিশুকে সাহায্য করতে পারে দাবার চাল। Murshidabad জেলার Berhampore শহরের কৃষ্ণনাথ কলেজের স্কুলে অনুষ্ঠিত হচ্ছে দুই দিন ব্যাপী স্কুল পড়ুয়াদের নিয়ে দাবা প্রতিযোগিতা। Murshidabad চেস অ্যাসোসিয়েশনের উদ্যোগে প্রায় একশো চার জন স্কুল পড়ুয়াকে নিয়ে চলছে দুদিন ব্যাপী এই প্রতিযোগিতা।
দাবা তো মাইন্ডের এবিলিটি বাড়ায়, মস্তিষ্কের এবিলিটি বাড়ায়। সত্যি খুব ভালো উদ্যোগ। Murshidabad দাবা অ্যাসোসিয়েশনকে অনেক ধন্যবাদ এরকম একটা টুর্নামেন্ট আয়োজন করার জন্য। বাচ্চাগুলো তো সত্যি সারাদিন শুধু এখন এই করোনার পর থেকে মোবাইল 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 সারাদিন, তাছাড়া এই যে মোবাইল থেকে বেরিয়ে এসে এই যে এখানে দাবা একটা টুর্নামেন্ট হলো, বাচ্চাগুলো অংশগ্রহণ করলো, ফেলি ফিলিংস বাড়লো, সত্যি খুব ভালো, খুব ভালো। এরকম উদ্যোগ যেন প্রত্যেক বছর হয় এবং বারবার যেন হয়, এই আশাই রাখি। হ্যাঁ, অবশ্যই একটা একাডেমি যদি হয় তাহলে তো খুবই ভালো হয়। সবাইকে এক ছাদের তলায় নিয়ে এসে তাদেরকে প্র্যাকটিস করানো অনেক সুবিধে হবে। Murshidabad এ এরকম একাডেমি এখনও হয়নি চেসের, আশা করি ভবিষ্যতে হয়তো একাডেমি। আমার বাচ্চা নিজে করে, মোটামুটি করে, খুব বেশি করতে চায় না। প্রশিক্ষণ এখন যথেষ্টই ভালো হচ্ছে। আমাদের শুভ্র স্যার আর হচ্ছে প্রণয় স্যার, এই দুজনের কাছেও প্রশিক্ষণ নেয় এবং যথেষ্ট স্যাররা চেষ্টা করেন যে তাদেরকে ভালো করে প্রশিক্ষণ দেওয়ার, এবং এবং খুব ভালো ছেলে করছে, মোটামুটি ভালোই করছে, খুব খারাপ না, ভালো হচ্ছে।
এটা ভীষণই ভালো লাগছে, ভীষণ ভালো উদ্যোগ। আর Murshidabad তো এই দাবার বিষয়ে অনেক পিছিয়ে ছিল এতদিন, এই যে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে। এখন যেহেতু ভারতবর্ষে দাবাটা মানে পৃথিবীতে একটা অন্যরকম জায়গা দখল করছে ভারত ভারতবাসী হিসেবে, তো সেইটা খুবই ভালো লাগছে যে আমাদের Murshidabad পিছিয়ে পড়া জেলা সত্ত্বেও যে এইটার উদ্যোগ হচ্ছে এবং বাচ্চাদের দাবা শিখে যে বাচ্চাদের কনসেন্ট্রেশন বাড়ে, এটা আমরা সবাই জানি। হ্যাঁ, তো এটা যে এখানে যে এত ভালো একটা ইভেন্ট হলো এবং যে এবার সবাই এত স্বতঃস্ফূর্তভাবে এই যে সবাই পার্টিসিপেট করলো, ভীষণ ভালো লাগছে।
চাইবো যে ভবিষ্যৎ দিনেও এগুলো আরও বাড়তে থাকুক, হ্যাঁ, আমাদের বাচ্চারা যাতে আরও সুযোগ পায়। খুবই ভালো লাগছে, পরিবেশটাই তো অন্যরকম, যে সব এতগুলো বাচ্চা কাচ্চা মিলে চারিদিকে এই হৈ হৈ করে খেলছে, এবং কি ওদের অবশ্যই ভবিষ্যৎ দিনে হোক, এবং তাতে কি মানসিকতাও অনেক উন্নত হয়। যেহেতু মানে হার জিতটা যে জীবনের অঙ্গ, সেটা এই সমস্ত খেলায় পার্টিসিপেট করে তারা জীবনে যতটা মানে অনুভব করতে পারে এবং সেটার সঙ্গে জুঝবার যে ক্ষমতাটা রাখে সেটা ভীষণ ভালো। এই ধরনের ইভেন্ট যত হবে তত আমাদের বাচ্চাদের জন্য ভীষণ মঙ্গল।
Murshidabad এ বাচ্চাদের দাবা সেটা ক্রমাগত উন্নতি লাভ করছে। মেনলি Murshidabad এ শুভ্র ব্যানার্জির হাত ধরে আবার নতুন করে দাবা শুরু হয়েছিল। ওনার সহযোগিতায় বা ওনার উদ্যোগে আমরা দাবাটা শুরু করি। আজকে অনেক বাচ্চা Murshidabad এ খেলছে। গত পাঁচ বছর আগে একটা বাচ্চা Murshidabad এ দাবা খেলতো না, কিন্তু এবছর এই টুর্নামেন্টে প্রায় আশি জন মতো বাচ্চা অংশগ্রহণ করেছে। দুদিন, গতকাল আর আজকে একশো চার জন প্রতিযোগী অংশগ্রহণ করেছে। দাবার যেটা হয় সম্পূর্ণ সুইস লিগ অনুসারে হয়, সবাই সাতটা ম্যাচ খেলতে পায়। আর সুইস লিগ যে সফটওয়্যার থাকে সে ডিসিশান নেই কার সাথে কার খেলা পড়বে। তো সেই লিগের সফটওয়্যারের নিয়ম অনুসারে খেলা হয়ে যে সবচেয়ে বেশি পয়েন্ট করেছে সে ফার্স্ট, তারপরে সেকেন্ড, তারপরে থার্ড, তারপরে ফোর্থ। আজকে মেন পুরস্কার আছে কুড়িটা ফার্স্ট। এছাড়াও প্রতিটা বাচ্চা ক্যাটাগরিতে সাতটা করে প্রাইজ আছে, seven, nine, eleven, under thirteen, under fifteen, প্রত্যেকটা বিভাগে আরও সাতটা করে পুরস্কার। অবশ্যই এটাকে খুব ভালোভাবে দেখছি, কারণ দাবার ক্রমশ উন্নত হচ্ছে Murshidabad এ। ভালো লাগছে একজন দাবা প্লেয়ার হিসাবে, এটা প্রচণ্ডই ভালো আমার কাছে। না, Murshidabad এ দাবা প্রশিক্ষণ কেন্দ্র বর্তমানে চারটে রানিং আছে। শুভ্র ব্যানার্জির আন্ডারে একটা আছে, আমার আন্ডারে একটা আছে, হিলালদা আর টুকাইদাদের ওনাদের একটা সেন্টার আছে, যাদব চক্রবর্তী একটা সেন্টার আছে, চারটে প্রশিক্ষণ কেন্দ্র আছে। ক্রমাগত ইন্টারেস্ট ক্রমাগত ইন্টারেস্ট বাড়ছে। যেমন আজকে এখানে যতজন বাচ্চা আছে, আপনি দেখুন কোনো বাচ্চা মোবাইল দেখছে না, মোবাইল ছেড়ে সবাই খেলছে, দাবা খেলছে। ভিতরে দেখুন, এটা অনেক ভালো, অনেক। আমি তো বলবো প্রতিটা গার্জেনদের উচিত দাবাতে নিয়ে আসা। বাচ্চা ধীরে ধীরে যদি দাবা ভালোবাসতে শুরু করে, মোবাইল ছেড়ে দেবে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.